আপনার WhatsApp-এ, মেসেঞ্জারে, ইমোতে আপনাকে যে কেউ মেসেজ দিয়ে সেই মেসেজ যদি ডিলিট করে দেয় আপনি পড়ার আগেই, সেই মেসেজটি আপনি পুনরায় কীভাবে দেখবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, সেটাতে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো কথা আবার এই ভিডিওটা শুরু করা যাক। সো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। আপনাদের ফোনের সেটিংসে যাওয়ার পর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন নোটিফিকেশনস, দেন এখান থেকে নোটিফিকেশনস এই অপশনে ক্লিক করে দিবেন। এটা কিন্তু প্রত্যেকের ফোনে থাকবে, একটু কষ্ট করে খুঁজে নেবেন। সেটিংস একটু উল্টাপাল্টা থাকতে পারে, একটু কষ্ট করে খুঁজে নেবেন, পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনে। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন অ্যাডভান্স সেটিংস, দেন এখান থেকে অ্যাডভান্স সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। আবার অনেকের ক্ষেত্রে আমি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর যে অপশনটা আসবে সে অপশনে কিন্তু এখানে আসতে পারে। সো এরপর আপনারা কি করবেন, অ্যাডভান্স সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন যাদের এরকম দেখাবে। এরপর দেখেন নোটিফিকেশন হিস্টোরি নামে একটি অপশন দেখতে পাবেন। দেন আপনারা কি করবেন, নোটিফিকেশন হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার ক্ষেত্রে এখানে নোটিফিকেশন হিস্টোরি এটা এরকম আমার মতো অফ থাকবে। দেন আপনি কি করবেন, এটাকে সাথে সাথে অন করে দিবেন। এটাকে অন করে দেওয়ার পর এই যে দেখেন, আপনারা অনেকে বলতে পারেন ভাইয়া আমাকে তো আগে WhatsApp-এ, মেসেঞ্জারে, ইমোতে অনেকে মেসেজ দিয়ে ডিলিট করে দিয়েছে, সেগুলোকে আমি দেখতে পারবো না? সেগুলো আপনি দেখতে পারবেন না, যার কারণ হচ্ছে আপনার এটা অফ ছিল। সো এটাকে অন করে দেওয়ার পর, অর্থাৎ আজকের ভিডিওটা দেখার পর এটাকে অন করে দেওয়ার পর এরপর থেকে আপনাকে WhatsApp-এ, মেসেঞ্জারে, ইমোতে যে কেউ মেসেজ দিয়ে ডিলিট করে দিলে আপনি এখানে চলে আসবেন। এখান থেকে নোটিফিকেশন হিস্টোরি অপশনে ক্লিক করবেন। দেন এখানে আসার পর আপনি সেই মেসেজগুলো এখানে দেখতে পারবেন। আপনাকে WhatsApp-এ, মেসেঞ্জারে, ইমোতে কে কে মেসেজ দিয়ে কি কি ডিলিট করে দিয়েছে বিস্তারিত সকল ইনফরমেশন আপনি এখানে স্ক্রল করে করে পেয়ে যাবেন। সো এভাবে মূলত আপনি আপনাকে WhatsApp-এ, মেসেঞ্জারে, ইমোতে কেউ মেসেজ দিয়ে ডিলিট করে দিলে সেই মেসেজগুলো আপনি ফোনটাই দেখতে পারবেন। যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।